বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আপনারা যদি পূর্বের আমাদের ভিডিওগুলো দেখে থাকে থাকেন তাহলে অবশ্যই জেনে থাকবেন যে আমাদের খামারে অলরেডি আটটা গাভী আছে। তো আটটা গাভীর ভিতরে আসলে কয়টা গাভী আমাদের প্রেগনেন্ট হয়েছে, আমরা কয়বার বীজ দেওয়ার পরে কয়বার মিস করার পরে আপনার বীজটা রাখছে, তারপরে হচ্ছে যে আপনার কয়টা গাভী এখনো প্রেগনেন্ট হয় নাই, এই বিষয়গুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব আজকের ভিডিওতে। তো বন্ধুরা আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর এ বিষয়ে যদি আপনার কোনো প্রশ্ন বা মূল্যবান মতামত থেকে থাকে কমেন্টে লিখতে পারেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো আর কি। তো আশা করি যে পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন, আপনি মোটিভেট হবেন ইনশাআল্লাহ। তো চলুন আপনাদেরকে দেখাই যে আমাদের আটটা গাভীর মধ্যে কয়টা গাভী অলরেডি প্রেগনেন্ট আছে শিওর, আর কয়টা গাভী হচ্ছে যে প্রেগনেন্ট শিওর না, আর যেগুলো এখনো প্রেগনেন্ট হয় নাই এগুলা কি কারণে হয় নাই। তো আশা করি পুরো ভিডিও জুড়ে সাথে থাকার চেষ্টা করবেন। চলুন শুরু করি। তো বন্ধুরা সকালে যেহেতু খাবার দাবার শেষ হয়ে গেছে, সবাই খাবার দাবার শেষ করে রেস্ট নিতেছে আর কি। তো চিন্তা করলাম যে এই সময়ে যেহেতু আমাদের অবসর টাইম, সেই সময়টা আপনাদের জন্য ভিডিওটা তৈরি করি। তো মূলত হচ্ছে যে আমাদের যে এই পাশে হচ্ছে যে ষাটটা গাভী আছে, আর ওই পাশে আমাদের আছে হচ্ছে যে আপনার একটা আর দুইটা বকনা আছে। তো আসলে মূলত এই বকনাগুলো বা এই গাভীগুলো কোনটা কয় মাস আপনার প্রেগনেন্ট হয়েছে এটাই আপনাদের মাঝে শেয়ার করব আর কি আজকে। তো আমরা এখন যে এই যে গাভীটাকে দেখতে পাইতেছেন, এটা হচ্ছে যে আমাদের এক নাম্বার ট্যাগের গাভী। এটা অলরেডি আপনার শিওর যে আমরা এটা বীজ রাখছে। তো এটা অলরেডি দুই মাস বিশ দিন হয়ে গেছে আর কি এটার প্রেগনেন্সির বয়স। আর এই যে দাঁড়িয়ে আছে যে গাভীটা দেখতে পাইতেছেন, এটা হচ্ছে যে আমাদের তিন নাম্বার ট্যাগের গাভী। এটা অলরেডি পাঁচ মাস একদিন আজকে পর্যন্ত আর কি। তো আশা করি যে ও বীজ রেখে দিছে। তো এরপরে হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে শুয়ে আছে যেটা আমাদের লাল গাভীটা, যারা আমাদের শুরু থেকে ভিডিওটা ভিডিও দেখেন তারা অবশ্য জেনে থাকবেন যে দেখছেন হয়তো এই গাভীটাকে আর কি। তো এই গাভীটা পাঁচ নাম্বার ট্যাগের গাভী, এটা হচ্ছে যে চার মাস তেরো দিন হয়ে গেছে অলরেডি। আর এই যে এই গাভীটা দেখতেছেন, এটা হচ্ছে যে আমাদের আট নাম্বার ট্যাগের গাভী। তো এটা এর আগে একবার হিটে আসছিল, কিন্তু আমরা ওই কৃমিনাশক করার আগে যেহেতু কৃমি মুক্ত করি নাই সে কারণে ওকে তখন বীজ দেওয়া হয় নাই। তো আশা করি যে আগামীবার হিটে আসলে বীজ দিয়ে দেওয়া হবে আর কি। এরপরে এটা হচ্ছে যে আমাদের দুই নাম্বার ট্যাগের গাভী, এটা আমাদের খামারেরই বকনা, যে বকনা থেকে গাভী হয়েছে আর কি। তো এটা অলরেডি আমরা বীজ দিছি মাত্র দশ দিন হয়েছে। তো সেক্ষেত্রে এটা আমরা শিওর বলতে পারি না, কারণ হয়তো দেখা গেছে মিসও করতে পারে আর কি। তো বাকি হচ্ছে যেটা, এর পরবর্তীতে হচ্ছে যে আমাদের এটা হচ্ছে যে যেটা শুয়ে আছে এটা হচ্ছে যে সাত নাম্বার ট্যাগের গাভী আর কি এটা। তো সাত নাম্বার ট্যাগের গাভী অলরেডি আমাদের সরি এটা হচ্ছে ছয় নাম্বার ট্যাগের গাভী। ছয় নাম্বার ট্যাগের গাভী অলরেডি আমাদের পাঁচ মাস চোদ্দ দিন ওর প্রেগনেন্সির বয়স হয়ে গেছে আর কি। আর এটা হচ্ছে যে আমাদের সাত নাম্বার ট্যাগের গাভী। এই সাত নাম্বার ট্যাগের গাভী আশা করি যে হয়তোবা ঈদের দুই একদিন আগে পরে, যেহেতু আর দুই দিন বাকি আছে বা তিন দিন বাকি আছে ঈদের, সেক্ষেত্রে হয়তো দেখা গেছে এটা ঈদের দুই চার দিন পরে হয়তো বা বাছুর দিয়ে দিতে পারে আর কি। অলরেডি ওলান ছেড়ে দিছে। তো এই পাশে আমাদের এই কয়টা গাভী, সাতটা, আর আরেকটা গাভী আছে ওই পাশে, চলেন আপনাদেরকে ওইখানে নিয়ে যাই। তো বন্ধুরা এটা হচ্ছে যে আমাদের চার নাম্বার ট্যাগের গাভী। এটা অলরেডি এক মাস দুই দিন হয় আর কি, কিন্তু আমার মনে হচ্ছে যে ও কিছুদিন আগে একদিন রাতের প্রচুর ব্লাড ভাঙছে, মনে হয় সাত আট দিন আগে আর কি। তো আমি আশা করি যে এটা এখনো রাখে নাই। তো মূলত হচ্ছে যে এটা আসলে আপনারা হয়তো বা আমাদের শুরু থেকে যারা ভিডিও দেখে দেখেন তারা অবশ্যই জেনে থাকবেন যে এর বাচ্চা হওয়ার সময় বাচ্চাটা মারা গেছে, কিন্তু আমরা আট দশ জন মিলে টেনে এরপরে এই বাচ্চাটাকে বের করছিলাম। বাচ্চার ওয়েট হয়েছিল প্রায় ষাট কেজি প্লাস। তো যেহেতু প্রথম বিএনের গাভী ছিল, ষাট কেজি প্লাস গাভী বাছুর বুঝে নিত যে কি অবস্থা দখল গেছে, এই কারণে হয়তো বা এর জরায়ুতে কোনো সমস্যা হতে পারে। তো নেক্সট টাইম যদি আরেকবার যদি হিটে আসে তাহলে ধরে নিব যে ও প্রেগনেন্ট মানে প্রেগনেন্ট হয় নাই, আমরা ওকে ওয়াশ করে জরায়ুটাকে ওয়াশ করব, ওয়াশ করে এরপরে ওকে আবার বীজ দিব। তো ধরে নিতে পারি যে এও শিওর না আর কি যে বীজ আছে। এরপরে হচ্ছে যে আমাদের এটা এটা হচ্ছে যে আমাদের বকনা, এক নাম্বার বকনা আমাদের খামারের। তো ও অলরেডি হচ্ছে যে অলরেডি আপনার ওকে বীজ দেওয়া হয়েছে, তিন মাস ছয় দিন হয়ে গেছে আজকে পর্যন্ত ওর প্রেগনেন্সির বয়স। তো আশা করি যে ও রেখে দিছে আর কি। আর আরেকটা যেটা আপনারা হয়তো চিনে থাকবেন আমাদের সুন্দরী, এ হচ্ছে যে আমাদের সুন্দরী। তো সুন্দরীকে বীজ দিছি মাত্র বাইশ দিন হয়েছে, এও শিওর বলা যাবে না, কারণ হচ্ছে যে হয়তো বা পাঁচ ছয় দিনের ভিতরে আবার হিটে আসতে পারে। তো আমাদের অলরেডি যে কয়টা গাভী আছে এর ভিতরে ধরেন আপনার আমাদের তিন নাম্বার গাভীকে আমরা দ্বিতীয়বার বীজ দেওয়ার পরে ও ই রাখছে, বীজ রাখছে। এরপরে পাঁচ নাম্বার গাভীকেও দ্বিতীয়বার দেওয়ার পরে বীজ রাখছে। তারপরে হচ্ছে যে এক নাম্বার গাভীকে তিনবারের পরে সরি দুইবারের পরে তিনবারের সময় ও বীজ রাখছে আর কি। আর এরপরে হচ্ছে ছয় নাম্বার দুইবার মিস করে তিনবারের সময় বীজ রাখছে। আর যেটা সাত নাম্বার সেটা হচ্ছে যে প্রথমবারে বীজ রেখে দিছে আর কি। আর আমাদের যে চার নাম্বার গাভীটা দেখাইলাম বাছুর মারা গেছে, ওই গাভীটা ধরেন আপনার এই পর্যন্ত দুইবার দেওয়া হয়েছে। তো এর পরবর্তীতে ধরেন আপনার ই করে জরায়ুটাকে ওয়াশ করে এরপরে আমরা বীজ দিব আর কি। তো অলরেডি আমাদের এখন পর্যন্ত শিওর যে আমাদের টোটাল বকনা সহকারে বকনা সহকারে যেহেতু আমাদের এখন দশটা মোট আমরা হিসাব করি যদি গাভী, তাহলে সেক্ষেত্রে আমাদের অলরেডি ছয়টা শিওর আমাদের বীজ রাখছে আর কি। তো বন্ধুরা আশা করি এই পর্যন্ত ভিডিওটি দেখে আপনার খুব ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর এই বিষয়ে যদি আপনার কোনো প্রশ্ন বা মূল্যবান মতামত থেকে থাকে আপনি কমেন্টে লিখতে পারেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।